নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে নারকেলি পটল। পটল তো অনেকভাবেই খেয়েছেন, নারকল দিয়ে একবার এইভাবে খেয়ে দেখবেন, খুব দুর্দান্ত স্বাদের হয় আর নিরামিষ দিনে তো খুব ভালোই একটা রেসিপি। এই দেখুন পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবার মুখগুলোকে একটু চিড়ে দিয়েছি, দুদিকের মুখগুলোই আমি একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। আর এখানে নিয়েছি একটু আদা আর নিয়ে নিয়েছি নারকোল আর কাঁচা লঙ্কা। ওটার একটা পেস্ট আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে পেস্টটা। এবার পটলগুলোতে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। পটল তো অনেকভাবেই খেয়েছেন, একঘেয়ে পটলের স্বাদ বদলাতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। হাত দিয়ে ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে পটলগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম কমে আছে যাতে পুড়ে না যায়। সুন্দরভাবে দুটো পিঠ ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেই একটা কাঁচা ভাব থেকে যাবে। দেখুন হালকা হালকা একটা লালচে ভাব আসছে। উল্টে পাল্টে দিয়ে ভাজাটা করে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে জিরে আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ফোড়নটাকে গরম হতে দিতে হবে। ফোড়নটা গরম হয়ে গেছে। এরপর বেটে রাখা নারকোল, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার ভালো করে সমস্ত মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবার পটলগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। হালকাভাবে সময় নিয়ে একটু পটলের মধ্যে যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় সেই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ওতে পটলটা খেতেও খুব সুস্বাদু হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। পটলটা দেখুন ফুটে উঠেছে। জলটা আর একটু কিন্তু ঘন হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। আর সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার নারকেলি পটল। গরম ভাতে একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। একঘেয়ে পটলের স্বাদ বদলাতে এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।